مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. صدق الله العظيم. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত আজকের এই মহতি সমাবেশের ইফতারের আয়োজনে সম্মানিত প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন উস্তাদজি এবং আমাদের মাস্তুল ফাউন্ডেশনের সঙ্গে সম্পৃক্ত যে সমস্ত আমাদের হিতাকাঙ্ক্ষী সম্মানিত ডোনারবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার স্নেহের ছাত্রছাত্রীরা, সকলকে মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আপনাদেরকে পেয়ে আমরা সত্যি হ্যাপি এবং অনেক আনন্দিত। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমে ইরশাদ করেন সূরাতুল বাকারা 260 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। ফি সাবিলিল্লাহ, এখানে আল্লাহর রাস্তায় ব্যয় করার বিষয়ে আল্লাহ তাআলা মেসাল দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন। মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিজেদের ধন সম্পদ ব্যয় যারা করেন আল্লাহর রাস্তায়, তাদের মেসাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে দিয়েছেন যে কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। তাদের মেসাল হচ্ছে এরকম, যেমন একটি শস্য দানা, ধান, উপমা হতে পারে ধান, সরিষা, যেটাই বলেন না কেন, একটি ধান যখন আমরা সেটা জমিনে বপন করি, সেখান থেকে একটি অঙ্কুর নির্গত হয়। আর এই অঙ্কুরটি যখন ধান গাছে রূপান্তরিত হয়, তখন চারা হিসাবে আমরা কাদামাটিতে সেটা গেড়িয়ে দিই। যখন আমরা কাদামাটিতে সেটা, এই চারাটি স্থাপন করি, সেখান থেকে 7টি শীষ নির্গত হয় এবং প্রতিটি শীষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 100 করে দানা দান করেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, যারা আমার রাহে, আমার রাস্তায় তাদের ধন সম্পদ হতে একটি টাকা ব্যয় করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 700 নেকি দান করব। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ তাআলা এই ধান গাছ দিয়ে উদাহরণ বা একটি শস্য দিয়ে উদাহরণ দিয়েছেন যে একটি বীজ জমিনে বপন করার পরে সেখান থেকে 7টি শীষ নির্গত হয়, আর এক একটি শীষে থাকে 100 করে দানা। যারা আল্লাহর রাহে ব্যয় করেন, আল্লাহ তাআলা তাদেরকে এরকমভাবে 700 নেকি দান করেন।